আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো প্রতি শুক্রবারের ন্যায় সাপ্তাহিক চাকরি পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে গত সাত দিনে যতগুলো সরকারি বেসরকারি চাকরি নিয়োগ প্রকাশ করা হয়েছে সেই সকল নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এই পত্রিকাটি প্রকাশ করা হয়েছে নয় আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। এখানে প্রথমে যে নিয়োগটি রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক নিয়োগ। এখানে একশো ছিয়ানব্বই পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে অসামরিক বলতে বোঝানো হয়েছে শুধুমাত্র আপনার কাছে অস্ত্র থাকবে না, বাদবাকি আপনারা বিজিবির মতোই সব কিছু পাবেন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের চাকরি, পদের সংখ্যা একশো তিরানব্বই জন। এখানে সর্বমোট এগারোটি ক্যাটাগরিতে একশো তিরানব্বই জন লোকবল নিয়োগ হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের চাকরি, পদের সংখ্যা দুইশো দুই জন, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে এক নম্বর যে পদটি আছে পদের নাম টিকিট মেশিন অপারেটর, একশো উনচল্লিশ জন। দুই নম্বরে কাস্টমার রিলেশনশিপ অ্যাসিস্ট্যান্ট তেষট্টি জন, যেখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। কম্পিউটার বিষয়ে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এখানে বিজিবির যে নিয়োগটি রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পথ, এখানে এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে সেটা দেখে নিতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি দুই হাজার পঁচিশ বি অফিসার ক্যাডেট ব্যাচে নিয়োগ প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীর বয়স ষোলো থেকে ষোলো বছর ছয় মাস হতে একুশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে জিপিএ ফাইভের অপরটিতে G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসেন্সিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেডের চাকরি, পদের সংখ্যা আটত্রিশ জন। এখানে কয়েকটি ক্যাটাগরিতে আটত্রিশ জন লোকবল নিয়োগ হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। নৌ পরিবহন অধিদপ্তরের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা ষোলো জন। এখানে ষাটটি ক্যাটাগরিতে ষোলো জন লোকবল নিয়োগ হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। একশো টাকার একশো ষোলোতম প্রাইজ বন্ডের ফলাফল প্রকাশ করা হয়েছে, আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন যাদের যাদের প্রাইজ বন্ড কিনা আছে একশো টাকার মূল্যের।
ন্যাশনাল টিউবস লিমিটেডের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা ছত্রিশ জন। এখানে ছয়টি ক্যাটাগরিতে ছত্রিশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। নদী গবেষণা ইনস্টিটিউটের চাকরি, পদের সংখ্যা এগারো জন। এখানে দশটি ক্যাটাগরিতে এগারো জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে এসএসসি, এইচএসসি, স্নাতক পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলাতে আবেদন করতে পারবেন। Sheikh Russel cantonment public school and কলেজের চাকরি, পদের সংখ্যা পনেরো জন। এখানে চারটি ক্যাটাগরিতে পনেরো জন লোকবল নিয়োগ দেওয়া হবে। ডিজিকন টেকনোলজিস্ট লিমিটেডের চাকরি, পদের সংখ্যা দুইশো জন। এখানে একটি পদে কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ দুইশো জন নিয়োগ দেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। রূপায়ণ সিটি উত্তরা, পদের সংখ্যা আটজন। এখানে একটি পদে আটজন লোকবল নিয়োগ দেওয়া হবে। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, পদের সংখ্যা আটজন। এখানে বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের চাকরি, পদের সংখ্যা চারশো চব্বিশ জন। এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে নয়টি ক্যাটাগরিতে চারশো ছাব্বিশ জন লোকবল চব্বিশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের চাকরি, পদের সংখ্যা একুশ জন। এখানে তেরোটি ক্যাটাগরিতে একুশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে শেষের পাতায় রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের বাকি অংশ পরের পৃষ্ঠায় দেওয়া হয়েছে, শেষ পৃষ্ঠায়। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, পদের সংখ্যা চোদ্দ জন। এখানে একটি পদে চোদ্দ জন লোকবল নিয়োগ দেওয়া হবে। বিলিং সহকারী, কাজ নেই মজুরি নেই, মহিলাদের জন্য সংরক্ষিত আসন, যেখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা শুধুমাত্র কম্পিউটার চালানোয় অভিজ্ঞ হতে হবে, তাহলে আবেদন করা যাবে। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা বত্রিশ জন। মিডওয়াইফ বত্রিশ জন নিয়োগ দেওয়া হবে, যেখানে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক সার্টিফিকেটধারী মানে লাইসেন্স প্রাপ্ত হতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ, পদের সংখ্যা দুই জন। বিকাশ গ্রুপের চাকরি, এখানে একটি পদে লোকবল নিয়োগ দেবে। ডেস্ক অফিসার, ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা দাখিল অথবা সমান পাস থাকলে আবেদন করতে পারবেন। বেতন হবে পঁচিশ হাজার ছয়শো টাকা।
বাজিতপুর পৌরসভা কার্যালয়ের চাকরি, পদের সংখ্যা আটজন। এখানে ষাটটি ক্যাটাগরিতে আটজন লোকবল নিয়োগ হবে, যেখানে এসএসসি এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের চাকরি, পদের সংখ্যা তিনজন। এখানে দুইটি ক্যাটাগরিতে তিনজন লোকবল নিয়োগ হবে, যেখানে দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণরক্ষী একজন, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এক নম্বরে কম্পিউটার অপারেটর দুইজন, যেখানে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এসেন্সিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেডের চাকরি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা একজন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ের চাকরি, পদের সংখ্যা দুইজন। এখানে কুর্মিটোলা হাই স্কুল অ্যান্ড কলেজের চাকরি, পদের সংখ্যা দুইজন। এখানে দুইটি ক্যাটাগরিতে দুইজন লোকবল নিয়োগ দেওয়া হবে। একজন হচ্ছে আয়া, আর একটি পদ হচ্ছে কম্পিউটার ল্যাব অপারেটর একজন। এখানে এক নজরে জব সংবাদ। প্রাণ আরএফএল গ্রুপের চাকরি, দেশবন্ধু গ্রুপের চাকরি। এখানে দেশবন্ধু গ্রুপে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের চাকরি, ভিভো বাংলাদেশ লিমিটেডের চাকরি, ইউএস বাংলা এয়ারলাইন্স এর চাকরি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি পাস থাকতে হবে। কর্ণফুলী গ্রুপের চাকরি, এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। ইউএস বাংলা গ্রুপের চাকরি, এখানে পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস। এসিআই মোটরস লিমিটেডের চাকরি, এখানে বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা বিবিএ মার্কেটিং পাস থাকতে হবে। রূপায়ণ সিটি উত্তরা গ্রুপের চাকরি, মিডল্যান্ড ব্যাংক পিএলসিতে চাকরি, এখানে বিভাগের নাম ক্রেডিট রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশন, পদের নাম ক্রেডিট অ্যানালাইস্ট, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। ঢাকা ব্যাংক পিএলসিতে চাকরি, এখানে পদের নাম ক্রেডিট অ্যানালাইস্ট, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। অলিম্পিক হাই ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চাকরি, মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের চাকরি, ঢাকা বোট ক্লাব লিমিটেডের চাকরি, বেল্ট মন্ট গ্রুপের চাকরি, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চাকরি, বিভাগের নাম স্টোর, মেঘনা হোটেল অ্যান্ড রিসোর্ট লিমিটেড, পদের নাম এক্সিকিউটিভ, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। সর্বশেষ ডিবিএল গ্রুপের চাকরি, পদের নাম IT, পদের নাম সিস্টেম ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস।